প্রযুক্তির দাপটে অনেকটাই জৌলুশ হারিয়েছে ঐতিহ্যের যাত্রাপালা। কমেছে প্রদর্শনী, আরও কমেছে যাত্রাশিল্পীদের আয়। তবুও যাত্রাপালায় এখনও ভিড় জমান দর্শকরা। ঢাকার ধামরাইয়ের এমনি এক আয়োজন নিয়ে সাভার প্রতিনিধি আরিফুল ইসলাম সাব্বিরের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
শীতের রাতে জবুথবু হয়ে যাত্রাপালা উপভোগে নানা বয়সী মানুষ, কখনো হাসি কখনো কান্নার সংলাপে মোয়াচ্ছন্ন দর্শক, এগিয়ে যায় গল্প। ধামরাইয়ে ঐতিহ্যের এই যাত্রাপালা আয়োজন করে চারিপাড়া বারবারিয়া যুবক সমিতি। শিল্পীদের মন কাড়া অভিনয়ে মুগ্ধ হয়ে থাকেন দর্শকরা।
যাত্রাপালা অনেক আগে ছিল, এখন আবার নতুন ভাবে সেই সংস্কৃতিটা ফিরে আসতেছে, এজন্য আমরা সকলে আনন্দিত। আমরা দেখতেছি, ভালো লাগতেছে।
এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো খুবই ভালো লাগে।
একসময় প্রচুর প্রদর্শনী হলেও বর্তমানে কমে এসেছে, ফলে আয় রোজগারও কমেছে শিল্পীদের।
আগে যেই পরিমাণে আসলে যাত্রাপালা হতো, আমরা যারা শিল্পীরা যেই পরিমাণে কাজ করতাম, ওটার 3 ভাগের 1 ভাগও এখন নাই।
আমরা আসলে খুব খারাপ অবস্থায় আছি, আমরা যারা যাত্রা শিল্পী।
40 বছর প্রফেশনাল যাত্রা করেছি, এখন তো যাত্রা বিলুপ্তের পথে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এখানে শিক্ষণীয় বিষয় থাকে, আর সেই দিকটাকে বিবেচনা করে এই যাত্রা উত্তরোত্তর বৃদ্ধি পাওয়া দরকার।
বিলুপ্তির পথে থাকা আবহমান বাংলার এই শিল্পকে টিকিয়ে রাখতে এমন আয়োজন বলছেন সংশ্লিষ্টরা।
বর্তমান প্রজন্মকে আমরা এই আদি সংস্কৃতির সাথে পরিচিত করার জন্য আজকে চারিপাড়া বারোবাড়া যুবক সমিতির পক্ষ হতে আমাদের আজকের এই আয়োজন।
যাত্রাপালার জন্য রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা জরুরি বলেও মনে করছেন শিল্পী, দর্শক ও আয়োজকরা। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.